তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো। এই কথা বললাম, উনি নাম্বার নিচ্ছে, নিয়ে আপনার 2-3 দিন পরে ফোন দিছে। ফোন দিয়া বলতাছে চাকরির কথা। হ্যাঁ, এখন আমার বান্ধবীর আগে দিছে, পরে আমার ফোন দিছে, বলছে দুজনেরা যাইতো ওনার বাসায়। এটা হলো কদমতলী গোলাম বাজার। আমি আর আমার বান্ধবী গেলাম ওনার বাসায়। যাওয়ার পর উনি বলতো
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ একটি অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমার সাথে দুজন মেহমান উপস্থিত আছেন, দুজন অতিথি দেখতে পাচ্ছেন। শুরুতে যদি একটু বলে রাখি যে আমরা এই বিষয়টি নিয়ে কেন কথা বলছি জানেন, গত বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে চলমান ইস্যুগুলোর কথা বলি বা ভাইরাল টপিক যদি বলি অথবা টক অফ the country যেটি, সেটি হচ্ছে আমার এই পাশে যিনি আছেন জল্লাদ শাহজাহান ভূঁইয়া এবং এই পাশে যিনি আছেন তিনি হচ্ছেন আপনার নামটা জানি কি, সাথী আক্তার মনি।
সাথী
আমরা আসলে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গত বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো আপনারা এই সাথী আক্তার মনির কথা শুনছেন, কখনো আবার এই যে আমার পাশে যিনি আছেন শাহজাহান ভূঁইয়া ওনার কথা শুনছেন। এগুলো শোনার পর আসলে আমাদের ভিডিওগুলো যারা দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা আসলে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে কে সঠিক বলছেন, কারণ আমরা দুজনকে একসাথে করতে পারিনি, এটি হয়তো আমাদের একটা ব্যর্থতা। অনেক কষ্টে আমরা আজকে দুজনকে একসাথে পেয়েছি। বলে রাখি যে আসলে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা চেষ্টা করব সত্য যেটি সেটি জানার। আর যেহেতু এই ফাতেমা এবং শাহজাহান ওনারা দুজনেই কিন্তু এরই মধ্যে বিষয়টি মহামান্য আদালত পর্যন্ত নিয়ে গেছেন। আমরা যতটুকু জানি এটি যে কার্যক্রম সেটি চলমান। তথ্য প্রমাণের ভিত্তিতে মহামান্য আদালত সঠিক সমাধান দিবেন। কিন্তু যেহেতু এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে গেছেন, আমরা চাই যে কারো ভিতর যেন কোনো মিথ্যা বিভ্রান্তমূলক তথ্য আমরা প্রচার না করি, আমরা সঠিকটা জানার চেষ্টা করব। আমি শুরু করতে চাই আপনাকে দিয়ে। আপনি একটু বলবেন যে আমার পাশে যিনি আছেন তাকে আপনি একেবারে সত্য কথাটি আজকে বলবেন, কারণ বিভিন্ন সময় আমরা বিভিন্ন তথ্য পাচ্ছি। কখনো আমরা শুনতে পেয়েছি যে আপনার সাথে কোথাও কোনো একটা জায়গায় আপনিও ছিলেন, তিনিও মেহমান হয়ে গেছেন, সেখানে দেখা হয়েছে। আবার কখনো শুনছি যে সিএনজিতে বা স্টেশনে দেখা হয়েছে। একটু সত্য করে কি আজকে আমাদেরকে বলবেন যে এই উনি ওনার সাথে আপনার পরিচয়টা আসলে কিভাবে?
ওনার সাথে পরিচয় ছিল কদমতলী বসে। আমি আর আমার বান্ধবী আমার মামার বাসায় গেছিলাম, ওখান থেকে আসার টাইমে কদমতলী দাঁড়ানো ছিলাম। তখন উনি দেখা বলতাছে যে তোমরা কোথায় যাইবা? তা আমি আর আমার বান্ধবী বললাম যে আমরা জুড়েন থাকি, জুড়েন যাবো। এই কথা বলার পরে উনি চলে গেছে। আবার আইসে আইসে বলতেছে তোমরা কি করো, তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো। এই কথা বললাম, উনি নাম্বার নিচ্ছে, নিয়ে আপনার 2-3 দিন পরে ফোন দিছে। ফোন দিয়া বলতাছে চাকরির কথা। হ্যাঁ, এখন আমার বান্ধবীর আগে দিছে, পরে আমার ফোন দিছে, বলছে দুজনেরা যাইতো ওনার বাসায়। এটা হলো কদমতলী গোলাম বাজার। আমি আর আমার বান্ধবী গেলাম ওনার বাসায়। যাওয়ার পর উনি বলতেছে সরকারি চাকরির কথা। হ্যাঁ, মানে সরকারি চাকরি পাইতে হলে 16-17 লাখ টাকা লাগে। হ্যাঁ, আর আমি বললাম কি আমি তো পাসপোর্ট করছি, উনি আমার সাথে পাসপোর্ট অফিসেও গেছে।
আমি তো পাসপোর্ট অফিসে মানে পাসপোর্ট করতে গেছি, আমি তো বাইরে চলে যাবো। বলে কি আমার কাছে ওই লোক আছে, ভালো লোক আছে, পাশের রুমের মহিলাদের সাথেও কথা বলে, বলে আমার ছোট বোনের বিদেশ পাঠাবো। হ্যাঁ, এই কথা যে ওনাদের কাছে লোক আছে, আর উনি তো জেলখানা থেকে বের হইছে, উনি হলো ওনার সাথে আমি ভালো ভালো লোকের সাথে হাত আছে, আমার বাইরে পাঠাইলে কোনো সমস্যা হবে না, আমার ভালো জায়গায় পাঠাইবে, এই কথা বলছে। পরে বলতেছে এগুলো যে বাইরে পাঠাইবো, তারপরে হলো পাসপোর্ট আনবো যে আমার পাশে বাসানো। পরে আমরা জুরাইন থেকে ওনার পাশে মানে উনি এই পাশে রুমে থাকতো, আমরা এই সাইডে রুম নিছি, নিয়ে আসছিলাম। কয়দিন ভালোই ছোট বোনের মতো বোনের মতোই ব্যবহার করছে। কয়দিন যাইতে না যেতে উনি মানে বলতেছে যে তুমি বিদেশ যাবা কি করতে, বিদেশ বিদেশ যাওয়া ভালো না, আমার একটা ছেলে আছে আমার কাছে, ওই ছেলে বিয়ে করলে সবকিছু তোমার দিব।
ওকে,
এই কথা বলার পরে তারপর আমি বলছি কি না ভাই আমি বিয়ে শাদী করবো না, আমি বাইরে যাবো, এটাই আমার বাড়ি ঘর করা লাগবে, আমাদের কিছু নাই, আমরা গরিব জানেন যে, হ্যাঁ মানুষের গুলো আশা করি না। এ কথা বলার পরে বলতেছে, পরে আম্মুরও বলছে যে এমন এমন একটা ছেলে আসছে শুক্রবারে আসবো। হ্যাঁ, তারপর আমি ই করছি যে আমি বিয়ে করবো না, করবার কি না একবার দেখো আসুক, তারপর দেখো পছন্দ হইলে করবা, না হইলে করবা না। এ কথা বলার পরে বলতেছে ঠিক আছে তাহলে আইন নেন। শুক্রবার চলে গেছে, কোনো খবর নেই। পরে ওনার দোকানে একটা কালাম ছিল নাতি, ওই নাতি আমার মানে দোকান থেকে মানে ছাদে নিয়ে গেছে, বলে কি আপু কথাটা শুনে যান। আমি ছাদে গেছি ওর সাথে, বলতেছে দাদা তো আপনাকে বিয়ে করতে চায়, উনি তো বলে না যে অন্য কোনো ছেলে না, উনি বিয়ে করতে চায়, ওনার নাকি কুমিল্লাতে পাঁচতলা বাড়ির কাজ চলতেছে, তারপর ওনার টাকা পয়সা অনেক কিছু আছে, আবার কেরানীগঞ্জে 10 কাঠা জায়গা কিনছে, মানে অনেক বলে অনেক টাকা আছে, এইসব কথা বলতেছে।
একটু আপনাকে একটু থামাই। শাহজাহান ভাই, এই যে পরিচয়ের যে ব্যাপারটা উনি বললো, এখানে আপনার কোনো আপত্তি আছে কিনা, কোনো কারেকশন আছে কিনা? আসলে কি আপনাদের পরিচয়টা এভাবে হয়েছিল?
না, নাইকা হয় নাই। উনি ওরা শুনেন, সে দেখুন যা বলতেছে তার কথাটা সেই বলবে, এটাই সে বলবে, আমি জানি আমার কথা বলছেন।
না, সে আমরা তো পাশাপাশি বসার উদ্দেশ্যটা হচ্ছে জানা।
আমি হ্যাঁ পাশাপাশি বসা, আমি আমি এমন কিছু কথা বলতে চাই না যেটা নাকি মনে করেন যে যা হবার যে জায়গা থেকে পরিচয় হয়েছে হয়েছে, ইতিপূর্বে আপনারা শুনেছেন, কিন্তু সেই কথাটা আমি এখন মুখ দিয়ে আর প্রকাশ করতে পারবো না, কারণ সেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না, কারণ এটা প্রকাশ করার মতো না।
জি। হুম হুম
তারপরও কিছু কারণ যখন দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে তখন আমি কিন্তু কথাটাকে বলে ফেলে আমি চাই নাই যেটা বলবো, কিন্তু তখন আমি বলেছিলাম, বুঝতে পারছেন?
হুম।
কিন্তু এখন আমি সেই কথাটা আবার পুনরাবৃত্তি করা আমার মুখে নেওয়াও পাপ, কারণ সে যেই কারণে মানে আপনারা যা আগে জানছেন এখনো তাই মনে করেন, সেটাই আমার পরিচয় জায়গা থেকে বাস। মানে কিভাবে কিভাবে সেটা জানা তার মনে আগে ইতিপূর্বে বলছি যেটা সেটাই, কিন্তু আমি নোংরা আর কোনো কথা বলতে চাই না মুখ দিয়ে, ইতিপূর্বে যা বলছি
সাথী,
মিথ্যা কথা কিভাবে বলবো?
এখন এটা।
আচ্ছা সাথী, এখানে দেখেন একটা একটা বিষয় আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে তো পরিচয়ের বিষয়টা আপনি আপনার মতো করে উপস্থাপন করলেন, কিন্তু তিনি যেটি বলতে চাচ্ছেন যে এটি এভাবে না হয়ে এমন একটা জায়গায় পরিচয়টা হয়েছে যেটা এখন সে বিভিন্ন কারণে বলতে চাচ্ছেন না। কিন্তু কিন্তু আপনাকে একটা প্রশ্ন আমি করি, ওনার মুখ থেকে না হয় আমরা শুনলাম না, কিন্তু গত কয়েকদিনে আপনিও অনেক জায়গায় সাক্ষাৎকার দিয়েছেন, নিশ্চয় ভিডিও আপনার সামনেও আসে।
সব মিথ্যা কথা বলতেছে। হুম হুম
আমরা কিন্তু আগে প্রথমে এটাই জানতাম যে আপনাদের এভাবেই পরিচয়, শুরু থেকে এমনটাই ছিল। কিন্তু গত দু একদিনের মধ্যে আমরা বেশ কয়েকটা জায়গায় শুনলাম যে আপনাদের পরিচয়টা আসলে সেখানে না অন্য কোথাও ছিল।
হুম।
এটা কি মিথ্যা বলে আপনি মনে করতেছেন?
এটা পুরোটাই মিথ্যা। উনি যে বলতাছে যে আমি আমার ফ্যামিলি, আগে বলছে আমার বান্ধবী আর আমি, তারপর বলছে আমার পুরো ফ্যামিলি, এখন আবার ওইটা বাদ দিয়ে এখন আমি আর আমার আম্মু।
হুম
আবার একবার বলছে টিকটকে প্রেম হয়েছে, তাই একটা গেল।
হুম
আরেকবার বলছে চিঠির মাধ্যমে আমি নাকি ওনার চিঠি দিছি।
হুম
পরে আবার বলছে কি যে আমার ভেন্টি ব্যাগ বলে হারাই গেছে, আমি গাড়ি থুয়ে পড়ছি।
হুম।
কত রকমের কথা বানাইছে।
সাধন ভাই, আজকে একটা কথা আবার ওর থেকে না শুনে আপনার থেকে শুনি।
বলেন।
এই যে সাথী আক্তার ফাতেমা, তাকে আপনি বিয়ের প্রস্তাবটা আসলে কবে দেন, কিভাবে দেন?
ভালো। এখানে অতীতে আপনারা যা শুনেছেন আমার মুখের থেকে,
জি
এই যে বলছে, আমি কিন্তু টিকটকার কোনো জায়গায় আমি বলি নাই যে টিকটকারের পরিচয় হয়েছে, কোনো সিডি পেয়েছি পরিচয় হয়েছে। জাস্ট আমি আবারও বললাম যে এই চিঠি দিয়ে বাংলাদেশ এখন কিছু হয় না, তাই হয়?
জি জি।
এই যে কথাগুলি বলতেছে সে, কিন্তু এটা কিন্তু সত্য না।
হুম।
কথাটা আমার বুঝতে পারছেন? সে যেই কথাগুলি এখন বললো, হ্যাঁ, ইয়ার কথা আমি বলতেছি একটা, আমার কথা সে বলতেছে তার কথা, তাই তো? কিন্তু আমি আগে যা বলছি এখন তাই বলতেছি, সে আগে যা বলছে এখন তাই বলতেছে। কিন্তু আমার প্রশ্ন এখানে দেশবাসীর কাছে প্রশ্ন যে বিচার করবে আদালত সাক্ষ্য প্রমাণের উপরে।
সাধন ভাই একটা মিনিট।
হ্যাঁ,
আমরা আদালত পর্যন্ত তো আমরা এখনো যাইনি, আমরা তো একটা সুন্দর সূচনা, আপনাদের তো পরিচয় তো কোথাও না কোথাও হয়েছিল, যেহেতু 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 না সেটা তো ঠিক আছে, আদালত যাবে, কিন্তু আপনার
হ্যাঁ, সূচনা হয়েছে, এটা থাকবে না, এটা আদালত যাবে। আদালতে আমি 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 যদি 10 বছরও লাগে মামলাটা, হ্যাঁ, আমি চালাবো।
সাধারণ ভাই আদালতে তো আমরা তো ভিডিও শুরুতেই বলছি যে আদালত তো সেটা সমাধান করবে, কিন্তু আমরা লাইভের শুরুতে বা ভিডিও শুরুতে যে কথাটা বলছি যে দেশের মানুষ যেন সত্য জিনিসটা জানে।
দেশে কিভাবে জানবে?
আমরা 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 চাই না যে আপনাদের মাধ্যমে জানবে, আপনাদের মাধ্যমে জানবে।
একটা কথা বলি, সে আমি তাকে আগে ওকে বলছিলাম বলতে, কিন্তু তার কথা থেকে সে অনড় আছে, কথা আপনি বুঝেন।
হ্যাঁ
যেহেতু তার কথা, আমি কিন্তু এই জন্যই তাকে আগে দিচ্ছিলাম যে আগে ওনাকে জিজ্ঞেস করেন।
জি।
যেহেতু সে বলতেছে যে এখন যদি মিথ্যা বলি বা অন্য কোনো কথা ঘুরাই বলি তাহলে এটা অনেক হবে, কিন্তু সে অনেক জায়গায় ভিডিওতে অনেক কিছুই বলছে, আমি সেগুলি বলি নাই।
হুম হুম।
সেই প্রমাণ ভিডিও যখন ছাড়বো তখন ও যতটি লাইফে বই আছে প্রতিটি এখানে আছে, আমার উকিলের কাছে আছে, অন্তত এই দেশবাসীর কাছে আছে।
কিন্তু সাধন ভাই, আমি ভাই হিসেবে আপনার কাছে আরো একবার জানতে চাই যে অনেকদিন তো ওর কাছেই শুনলাম, একটু আগে অল্প আংশিক সে বলে ফেলছে যে আপনি তাকে, সে যেভাবে হোক আপনার পাশের বাসায় ছিল, আপনি ভালো একটা ছেলের কাছে বিয়ে দিবেন বলছেন, যেটা তার বক্তব্য ছিল। এক সময় অন্য মারফত হোক বা যেভাবে হোক না কেন আপনি বিয়ে করার প্রস্তাবটা দিয়েছিলেন। আসলে কি বিয়ের প্রস্তাবটা কি আপনি দিয়েছিলেন না ওনাদের কাছ থেকে আসছে?
না।